আচ্ছা, প্রোফাইল কি? তো প্রোফাইল হলো যে কোনো একটা, যদি আমি একটা ফেসবুক আইডি চিন্তা করি, তাহলে ফেসবুক আইডির আমাদের একটা প্রোফাইল পেজ, যেটাতে আমাদের ছবি থাকবে, আমাদের নাম থাকবে, আমাদের লোকেশন থাকবে, এরকম আর কি। তো ফেসবুক সাইটে প্রত্যেক ব্যবহারকারী তার পরিচিতিমূলক একটি বিশেষায়িত ওয়েব পেজ চালু করতে পারে। এটিকে বলা হয় ব্যবহারকারীর প্রোফাইল। ব্যবহারকারী তার নিজের সম্পর্কে বিভিন্ন তথ্য, তার ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো ইত্যাদি তার প্রোফাইলে প্রকাশ করতে পারে। এরপর একজন তার প্রোফাইল থেকে ফেসবুকে তার বন্ধুদের খুঁজে বের করে। তাহলে কি প্রোফাইলের একটা মানুষের ছবি থাকবে, তার নাম থাকবে, তার লোকেশন থাকবে, তার ভালো লাগা মন্দ লাগা থাকবে।
চালু করতে পারে।
এতে করে কি সুবিধা হবে যে যে কোনো একজন ব্যক্তি তার ছবি দেখে বা তার নাম দেখে খুঁজে বের করে তার সাথে বন্ধু বন্ধু হওয়ার জন্য যেটা আমরা কি বলি ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারবে এবং তাকে বন্ধু হিসেবে অ্যাড করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।